সাংসদ অর্জুন সিং এর বাড়ি ও দপ্তর থেকে খোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মুখ খুললেন অর্জুন পুত্র বিজেপি বিধায়ক বিধায়ক পবন সিং সিং নেতা অর্জুন বিজেপিতে যাওয়ার সম্ভাবনা যখন তীব্র তখন ভাটপাড়া তথা অর্জুন পুত্র পবন সিং পবন সিং পরিষ্কার দাবি করেন যে বাবা যখন তৃণমূলে যায় তখন আমি বারবার বারণ করেছিলাম তিনি আমার কথা শোনেননি এবং আমাকে যাওয়ার জন্য তিনি বলেছিলেন কিন্তু আমার মনে হয়েছিল সেখানে যাওয়ার ঠিক হবে না তাই আমি চাইনি বাবা পরে হলেও বুঝতে পেরেছে এটা আমার খুব ভালো খবর যখন বাবার সিদ্ধান্ত নিয়েছিল বিজেপি ছেড়ে তৃণমূলে যাবে তখন আমি বলেছিলাম আপনি ভুল করছেন ওই দলে আপনি প্রচুর বছর কাজ করেছেন কিন্তু সম্মান পাননি বহুবার প্রমিশ করেছে কিন্তু সেই প্রমিশ রাখেনি আপনি বলেছিলেন টিকিট দেবে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তৃণমূল আপনাকে কোনো দিন টিকিট দেবে না বাবার কাছ থেকে আমার রাজনীতি শেখা বাবা যা যা ভুল করেছে সেখান থেকে আমি শিখেছি বাবা যখন বিজেপি ছেড়ে তৃণমূলে যায় তখন আমি বাবাকে বারবার বলেছি প্রচুর ক্ষোভ হয়েছিল আমার মধ্যে কিন্তু বাবা তখন শোনেননি বাবাকে দিয়ে আমাকে বলানো হয়েছিল তৃণমূলে যোগদান করতে পদ দেবে ভালো জায়গায় পৌঁছে দেবে কিন্তু আমি সে কথা শুনিনি আমি এতদিনও সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলিনি আজ আমি আনন্দে কথা বলছি এবার মানুষ বলবে ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজের সাংবাদিকতা দল ছেড়ে চলে গেছিল তখন তুমি বিধায়ক হিসাবে বিজেপিতেই বাবার এই পরিবর্তন আবার কি বলবে দেখুন এখন তো যে বাবা ডিসাইড করেছে কি আমার দল ছেড়ে বিজেপি ছেড়ে টিএমসি যা বাবা ডিসাইড করেছে যে যাবে আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করছেন কেন কি ওই দলে আপনি কুড়ি পঁচিশ বছর কাজ করেছেন ওই দল আপনাকে কতবার প্রমিস করেছেন ও কতবার আপনার প্রমিসকে ফুলফিল করেছেন আপনিও ভালো করে জানেন আমিও জানি তো আপনি ওর পরে সব কিছু নিজেই দেখেছেন নিজেই চোখে ওর পরে আপনি এবার ফির ভুল করছে আপনি কি ডিসাইড করছে আপনি টিএমসি যাবে ওর যে দলে আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয় আপনাকে যেতেই হবে তো আপনি আজকে আপনার আপনি যে বলছেন যে আপনাকে পদ দেবে আপনাকে টিকিট দেবে আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছে আপনাকে কখনো কিছু দেবে না আজকে খুবের সঙ্গে বললেন যে আমার ছেলে আমাকে না করেছিল আমার এত বছরের রাজনৈতিক জীবন এরকম ভুল আমি কখনো করিনি ছেলে কাছে শিক্ষা নেওয়া আমি তো ভাবে কি বাবাই আমার ইন্সপিরেশন আছে এত দিন থেকে বাবা যে যে রাজনীতির মধ্যে যে বাবা ভুল করেছে ওর ভুল থেকে আমি শিখেছি তো এত ইন হিউম্যান লাইফে এত নিজেই ভুল করে শিখুন বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে ও ভুল থেকে আপনার শিখে আপনার আমি বলবো এ করলে আপনার ভালো হবে প্রচুর প্রচুর আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন বাবা আপনি ভুল করছে এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে একটা এমএলএ বারবার আপনাকে এ করে মঞ্চ থেকে উল্টো বলছে ওর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না আপনি বুঝতে পারছেন আপনার সঙ্গে কি চলছে বাবা যখন তখন কি আপনাকে যাওয়ার দেখুন একটা ডিসকাশন তো চলেই আমার সঙ্গে ডিসকাশন হয়েছে আমাকেও বলেছেন কি চলুন আমার কথা হয়েছে তোমাকে পদ দেবে এই দেবে ও দেবে আমি বলুন দেখুন দাদা দেখুন বাবা ওখানে আমাকে সিএমও করে দেবে না আমি না ও দলে আমি যেখানে আছে আমি ভালো আছে আমার পদে কিছু এ নেই আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার ইয়ে আছে আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে আমি ফুল্লি স্যাটিসফাই কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়া পরেও আমাকে ভোট দিয়েছে আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে আমার থেকে তো হবে না ইম্পসিবল আছে ফিরে আসা বাবার কতটা আমি আমার এত আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথা বলছে না তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু বাইট দেবে বাইট দেবে আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবে। দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছি আজকে আমি কিছু বলতে পারবে আমার মনে ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবে কি আছে মনে আছে মানুষের জন্যে কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে ওর ওই কাজ আমি করে আমি চাই কি এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয় কেন কি প্রচুর হট হয় শুধু নেতা হট হয় না ওর কর্মী আছে ওর পাবলিক আছে সবই হট হয় এই যুদ্ধে বাবাকে আবার বসে পাচ্ছে দেখুন যুদ্ধ তো সবসময় চলবে যাও আপনি ভালো জন্যে পদে আছে তো আপনাকে যুদ্ধ তো করতে হবে কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না মহাভারত থেকে চলছে কি সাথে লড়বে নিশ্চয়ই লড়বে আর ভালো জন্যে লড়াই যায় আমি শুধু আমি লড়বে না এখানে পাবলিক যে আছে পাবলিকও লড়াই করবে ওর কর্মী যে আছে কর্মীও লড়বে সব মিলেই লড়বে ভালো জন্য সব কেউ লড়বে দূরদর্শী ছিল না এরকম আমি বলতে পারবে না কি আমি বাবা থেকে খুব এ আছে অনুভবই আছে বাবা প্রচুর এক্সপিরিয়েন্স আছে রাজনীতির জন্য ওর বাবার সঙ্গে থাকতে থাকতে আমি কিছু শিখে গেছে এই নলেজ আমার দরকার আছে আমি চাইবে কি বাবা এরকমই রাজনীতির মধ্যে থাকে আর আমি বাবার সঙ্গে থাকতে থাকতে ওর কিছু নলেজ পেয়ে যাবে তুমি যেহেতু সাথে কথা আছো যে। না এই বিষয়ে তো কথা হয়নি কেন কি কি দেখুন আমি তো বাবার ব্যাপারে তো গ্যারেন্টি দিতে পারবে না কিছু বাবা নিজেই কথা বলতে পারবে দেখুন এই তো প্রথম দিন থেকেই হচ্ছিল যে সময় বাবা চলে গেছে তোমার দলে বারবার মাকে বলছে কি তোমার বাবা আসবে না তোমার বাবা আসবে না আমি দেখুন বাবার ব্যাপারে তো আমি কিছু বলতে পারবে না কারণ বাবা নিজে ডিসিশন নিয়েছে যে বাবা ইচ্ছা হবে নিশ্চয়ই আসবে কি আশা করছে যদি ব্যাপারটা যদি প্রার্থী হয় যদি কি আশা করছে তো আমি কি বলবো তো ভোটারস বলবে কি কি হবে কি না হবে ভোটার্স সবসময় বাবাকে ভালোবাসে বাবাও ভোটার্সকে ভালোবাসে এখানে যে জনতা আছে এভরি টোয়েন্টি ফোর সেভেন আপনি দেখবে বাবাকে ফোন করলে আপনি আপনি পাবে বাবাকে বাবা সবসময় আপনার সঙ্গে আছে তো এই এর জন্যে আমার কিছু বলা ও পাবলিক কি বলবে আপনাকে